আজকালকার ফোনগুলিতে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট করার সময় সেখানে বড় বড় করে লিখে রাখে যে EXTENDED RAM বা expandable RAM বা এরকম আরও অনেক কিছু লিখে রাখে, যেটা দেখে বোঝা যায় বা এই মনে হয় যে যে কোনো প্রকারে সেই ফোনটাতে হয়তো র্যাম বাড়ানো, কিন্তু সেটা কি ভালো হবে আপনার ফোনের পক্ষে? আসলেই বাড়ানো যায়? হ্যাঁ, সেটা আসলেই বাড়ানো যায়, কিন্তু সেটা কি আপনার ফোনের পক্ষে ভালো হবে নাকি খারাপ হবে সেটা কিন্তু কেউই জানি না। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক। এই কথাটি বলার কারণ হলো, যে সকল ফোনে র্যাম বাড়ানো যায় সেই সব ফোনে কোনো এক্সট্রা করে র্যাম লাগানো থাকে না, কিন্তু তারা ফোন মেমোরিকেই র্যাম হিসাবে ইউজ করে, যেখানে র্যাম এক্সটেন্ডেড বা বাড়িয়ে নিলে ফোনের কোনো ক্ষতি হয় না, কিন্তু অনেক সমস্যা আছে। আগেই বলেছি, আর আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা নিশ্চয়ই জানেন যে র্যামের সঙ্গে মেমোরি কার্ড বা এসএসডি বা হার্ড ডিস্ক কোনোটারই কোনো রকম কম্পিটিশনই নেই। একটা মেমোরি কার্ডে যে কোনো ডেটা রিড বা রাইট করার স্পিড কয়েক এমবি পার সেকেন্ড, কিন্তু একটা র্যামের স্পিড কয়েক জিবি পার সেকেন্ড হয়। তাহলে একবার ভেবেছো কোথায় র্যাম আর কোথায় হার্ড ডিস্ক বা মেমোরি কার্ড বা এসএসডি? আর র্যামকে ডিজাইনই করা হয় খুব দ্রুত ডেটা ট্রান্সফার করার জন্য, ডেটা কপি করে রাখার জন্য নয় বা সেভ করে রাখার জন্য নয়। কিন্তু বাকি স্টোরেজ ডিভাইসগুলিকে ডিজাইন করা হয় ডেটা স্টোর করে রাখার জন্য। যে কোনো ডিভাইসের সিপিইউ অর্থাৎ প্রসেসরের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট হয় র্যামের, তাই যে কোনো কাজকে পারফর্ম করার জন্য সিপিইউ র্যামের থেকেই ডেটা চায়। সেই ডেটা সিপিইউ এর খুবই দ্রুত প্রয়োজন হয়, তাতে হোক না সেই ডেটার সাইজ কয়েক এমবি বা কয়েক জিবি। যদি সেখানে র্যামের সিপিইউকে ডেটা দিতে লেট হয় তাহলে সিপিইউ সেই কাজটি ঠিকভাবে করতে পারে না, যার কারণে বিভিন্ন রকম এরর দেখা যায় এবং লোডিং, ক্র্যাশ, ল্যাগ ও হ্যাং হওয়ার সমস্যাও দেখা যায়। লোড হতে অনেক টাইম নেবে, চাকা ঘুরতেই থাকবে, গোল গোল ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে তারপর অনেকক্ষণ পর লোডিং হবে, ফ্রেম ড্রপ হবে গেমের, এইসব কিছু দেখা যায়। এখানে যদি র্যামের পরিবর্তে র্যামের জায়গাতে মেমোরি কার্ড, হার্ড ডিস্ক বা এসএসডিকে ইউজ করা হয় তাহলে কি হতে পারে একবার দেখি স্পিডকে কম্পেয়ার করে। সবচেয়ে পুরোনো জেনারেশনের র্যাম DDR1, এই DDR1 র্যামের স্পিড হচ্ছে 2.1 Gbps থেকে 4.27 Gbps, যেখানে এসএসডির স্পিড হচ্ছে 500 Mbps, তবুও সেটা লেটেস্ট জেনারেশনের এসএসডি। হার্ড ডিস্ক আর মেমোরি কার্ডের স্পিড তো আরও কম হয়। DDR2 র্যামের স্পিড 4.27 Gbps থেকে 6.4 Gbps, আর এসএসডি ওই 500 Mbps latest generation. DDR3 র্যামের স্পিড 8.5 Gbps থেকে 14.9 Gbps, আর এসএসডি 100 Mbps, তবুও সেটা লেটেস্ট জেনারেশন। আর DDR4 র্যামের স্পিড 17 Gbps থেকে 25.6 Gbps, আর এসএসডি ওই একই স্পিড 500 Mbps, তবুও সেটা লেটেস্ট জেনারেশন। এখন একবার ভেবে দেখুন তো, কোনো কম্পেয়ার করা যাচ্ছে কি? একদমই যায় না। এখন কেন স্পিডের কথা বললাম আর স্পিডের কম্পেয়ার কেন করলাম সেটা জানার জন্য আমার আগের ভিডিওগুলো দেখলে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে।